নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে চলে আসলাম পৌষ পার্বণের আর একটা পর্ব নিয়ে, দুধ চিতই। তো দুধ চিতই বন্ধুরা, প্রথমে আমি সুজি নিয়ে নিলাম। সুজিটা সুজিটা ভালো করে আমি ধুয়ে ভিজিয়ে দেবো। প্রথমেই ভিজিয়ে আধ ঘন্টা রেখে দেব। কাছে দূরের যেখান থেকেই দেখছো যে বন্ধু, অবশ্যই কমেন্ট করে বলো। সবাই ভালো থেকো। ঠিক যতটা সুজি নিলাম ততটাই ময়দা নিয়েছিলাম। সুজি দুইশো গ্রাম নিয়ে নিলাম, ময়দাও দুইশো গ্রাম নিয়ে সুজির ওপরে দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ নুন আর হাফ চামচের মতো বেকিং পাউডার দিয়ে ভালো করে জল দিয়ে আমি ফেটিয়ে নেব। খুব সুন্দরভাবে ডোটা ফেটিয়ে নিতে হবে, যাতে না পাতলা না মোটা, ঘনত্বটা ঠিক এইরকমই রাখতে হবে। কারণ খুব পাতলা হয়ে গেলে জিনিসটা ভালো হবে না, খুব মোটা হয়ে গেলেও ভালো হবে না। এইভাবে বানালে চিতই পিঠাগুলো খুব সুন্দর নরম তুলতুলে হয় এবং তেল ছাড়াও বানানো যায়। আমি স্লাইড একটু তেল প্রথমেই কড়াইতে বুলিয়ে নেব এবং এক হাতা এক হাতা করে দিয়ে ঢাকা দিয়ে দেব। ঠিক আমি যেভাবে বানাচ্ছি যেই প্রসেসে আপনারা দেখেও বানাতে পারেন। জানি সবাই কম বেশি সব কিছুই পারে, তাও আমি আমার মতো করে করে দেখালাম। যদি ভালো লাগে এই রকম প্রসেস তো অবশ্যই করে দেখো। চালের গুঁড়ি দিয়েও বানাতে পারো এটা। আমি সুজি নিয়েছি, সুজির জায়গায় তোমরা চালের গুঁড়িও ব্যবহার করতে পারো। তো একে একে আমি সব এইভাবে ভেজে নেব। সহজেই উঠে যায়, খুব সহজে উঠে যায়, কোনো রকমের তেল লাগে না। একবার তেল লাগিয়ে দিলেই পুরো পিঠেটাই বানানো হয়ে যায়। এই দুধ চিতই পিঠা কে কে ভালোবাসো খেতে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা তো দুধ চিতই বলি, আর কে কী নামে এই পিঠাকে জানো কিংবা ডাকো রাখো, এই পিঠার নাম জানো বলো। আমি তো ঠিক জানি না, আমি আমরা দুধ চিতই বলি, সেটাই বললাম। সেদ্ধ পিঠা নয় এটা, সেদ্ধ পিঠা হলে এটা ভাজতে হতো না, আগে ভালো করে ভেজে নিতে হয় এটা, তারপরে দুধে ভেজাতে হয়। দেখো কি সুন্দর ফুলে ভেতরটা পুরো ফাফড়া হয়ে গেছে।
পুরো সব পিঠাগুলি এদিকে বসিয়ে দিচ্ছি। পাটালি গুড়টা কুড়িয়ে কড়াইয়ের মধ্যে একটু গলতে দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম দুধ। গুড়টা যদি আগে গলিয়ে নাও খুব সুন্দর তাড়াতাড়ি গলে যায়। এবার দুধটা ফুটে গেলেই দিয়ে দেবো দুটো ছোটো এলাচ দিলাম। এত সুন্দর নরম তুলতুলে হয়েছে, দেখো পিছনগুলো দেখো একটাও কিন্তু পড়ে নাই। দুধটা খাপখাপি ফুটছে, এর মধ্যেই আমি দিয়ে দিলাম কটা আমন্ড আর কাজু বাদাম ছোট ছোট টুকরো করে, আর দিয়ে দিলাম সব পিঠাগুলো। এবার স্বাদ মতো একটুখানি নুন দিলাম, খুব বেশি না, কারণ মিষ্টত্ব গাঢ় করার জন্য নুনটা অবশ্যই দরকার। শেষে দিয়ে দিলাম কয়েকটা কাজু আর কিস কিশমিশ আর আমন্ড। ভালো করে খপখপি ফুটে গেলে আমি ঢেকে এটা রেখে দেব। কিন্তু গ্যাস বন্ধ করে দিয়েছি। গ্যাস বন্ধ করে কিছুক্ষণ ঢেকে তারপরে পরিবেশন করছি। এবং এটা ঠান্ডা হয়ে গেলে আরও সুন্দর লাগবে, ঘন আর দুধটা এত পাতলা থাকবে না, ঠান্ডা হয়ে গেলেই এটা গাঢ় হয়ে যাবে। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করো। পুরনো বন্ধুদের তো অনেক ভালোবাসা, নতুন বন্ধুরা তোমাদের বলছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে।